মনিরামপুরে পৌর ইসলামী আন্দোলনের পরিচিতি সভা। আবদুল্লাহ আল মামুনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ইসলামী আন্দোলন বাংলাদেশ মনিরামপুর পৌর শাখার পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার চব্বিশে অক্টোবর বিকেলে মনিরামপুর ইসলামী আন্দোলনের কার্যালয়ে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। মনিরামপুর পৌর ইসলামী আন্দোলনের সভাপতি মাওলানা আহসান কবিরের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ মনিরামপুর উপজেলা শাখার উপদেষ্টা, মনিরামপুর আসনে ইসলামী আন্দোলন বাংলাদেশ পীর সাহেব চরমোনাই মনোনীত হাত পাখার এমপি প্রার্থী মাস্টার জয়নাল আবেদিন টিপু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মনিরামপুর ইসলামী আন্দোলনের সভাপতি আলহাজ ইবাদুল ইসলাম মনু। এছাড়াও উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ মনিরামপুর উপজেলা শাখার সাধারণ সম্পাদক হাফেজ শামসুদ্দিন আজাদি, সহসভাপতি মাওলানা আখতারুজ্জামান, জয়েন্ট সেক্রেটারি হাফেজ মাওলানা আশিকুর রহমান, ইসলামী শ্রমিক আন্দোলন মনিরামপুর উপজেলা শাখার সহসভাপতি গাজী শহর আলী, পৌর ইসলামী আন্দোলনের সাধারণ সম্পাদক মফিজুর রহমান সহ বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীবৃন্দ। অনুষ্ঠান শেষে নবগঠিত কমিটির সকল সদস্যকে শপথ বাক্য পাঠ করান শহর আলী গাজী।
ব্যাপক আকারে পরিচালিত করবেন এবং করবেন এবং ঘুমিয়ে থাকলে আর চলবে না। এখানে পৌরসভার যারা দায়িত্বশীল হয়েছেন, আপনি নিজেকে মনে করবেন আপনি একজন দেশের বড় দায়িত্ব নিয়ে কাজ করছেন। সমাজকে পরিবর্তন একটা আন্দোলনে আপনি আপনার সমস্ত শ্রম মেধাকে কাজে লাগবেন লাগাবেন।